হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে এসেছে একটা নতুন রিডিং নিয়ে। আজকে দেখব কার প্রেমে আপনি সর্বনাশ ডেকে আনছেন। তো চলুন কার প্রেমে আপনি সর্বনাশ ডেকে আনছেন দেখি। যদিও এটা জেনারেল রিডিং, সবার সাথে রেজোনেট নাও হতে পারে, যেটা রেজোনেট হবে সেটা নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। সবার প্রথমে দেখি জানুয়ারি মাসে যাদের জন্ম তারা কার প্রেমে সর্বনাশ ডেকে আনে। দেখুন, জানুয়ারি মাসে যদি জন্ম হয়ে থাকে আপনি ভীষণ বাস্তববাদী, কিন্তু একবার কারো প্রতি দুর্বল হয়ে গেলে ভুল মানুষটাকে আপনি বিশ্বাস করেন, সর্বনাশ হয় আপনার এমন আবেগপ্রবল মানুষদের প্রেমে পড়ে যারা তোমার দায়িত্ববোধটাকেও বোঝে না। জানুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে যাদের জন্ম, আপনি প্রচণ্ড দয়ালু এবং স্বাধীনচেতা, সর্বনাশ এই কারণেই হয়। কারো প্রেমে পড়ে যারা সব কিছু নিজের মতো চালাতে চায়, মানে আপনি কারো প্রেমে পড়ে সব কিছু নিজের মতো চালাতে চান, এটাই আপনার সর্বনাশের কারণ। মার্চ মাসে যাদের জন্ম, তুমি ভীষণ স্বপ্নবাজ, এক কথায় তুমি ভীষণ স্বপ্ন দেখতে ভালোবাসো, প্রেমে সহজেই ডুবে যাও, সর্বনাশ তো তোমার সেটাতেই। বাস্তববাদীদের প্রেমে পড়ে যারা তোমার কল্পনার গুরুত্বই দেয় না। মার্চ মাস। এপ্রিল মাসে যাদের জন্ম, তুমি জেদি আর খুব আবেগী, প্রেমে সব কিছু দিতে তুমি রাজি, সর্বনাশ হয় এমন মানুষের প্রেমে পড়ে যারা তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়। মে মাসে যাদের জন্ম, তুমি নিরাপত্তা আর মানসিক শান্তি খোঁজো, সর্বনাশ হয় এমন অস্থির ও ড্রামাটিক মানুষের প্রেমে পড়ে যারা সব কিছু ঘোলা জলে ফেলতে ওস্তাদ। জুন মাসে যার জন্ম, তুমি একটু দ্বিধাগ্রস্ত করো, ভালোবাসার যে সিদ্ধান্ত নিতে একটু সময় নাও। সর্বনাশ হয় চালাক আর মুখোশধারী কিছু প্রেমিক প্রেমিকার প্রেমে পড়ে তোমার সর্বনাশ হয়, যারা তোমার সরলতাকে ব্যবহার করে। জুলাই মাসে যাদের জন্ম, তুমি ভীষণ সংবেদনশীল এবং গভীরভাবে অনুভব করো, সর্বনাশ তখনই তোমার হয় এমন মানুষের প্রেমে পড়ে যারা নিজের অনুভূতি প্রকাশই করে না। আগস্ট মাসে যার জন্ম, তুমি আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা, কিন্তু মনটা তোমার খুব কোমল। সর্বনাশ হয় এমন লোকদের প্রেমে পড়ে যারা বাহ্যিক মিষ্টি আচরণে তোমার বাহ্যিক নিষ্ঠুর আচরণের মধ্যে তার নিষ্ঠুরতা লুকিয়ে রাখে।
সেপ্টেম্বর মাসে যার জন্ম, তুমি হলো খুব গোছালো এবং নিখুঁত সম্পর্ক চাও। সর্বনাশ হয় এমন মানুষের প্রেমে পড়ে যারা এলোমেলো এবং দায়িত্ব জ্ঞানহীন। অক্টোবর মাসে যার জন্ম, তুমি মিশুকে, বন্ধুত্বপূর্ণ, সবাই তোমায় পছন্দ করে। সর্বনাশ তোমার হয় এমন সন্দেহপ্রবল মানুষের প্রেমে পড়ে যারা তোমার স্বাধীনতাকে ভুল বোঝে। নভেম্বর মাসে যার জন্ম, তুমি খুব গভীর, শক্ত মনের মানুষ, কিন্তু ভালোবাসলেও পুরোটা দিয়ে দাও। সর্বনাশ হয় এমন ছলনাময় মানুষের প্রেমে পড়ে যারা নিজের অনুভবটাকে লুকিয়ে রাখে। ডিসেম্বর মাসে যার জন্ম, তুমি হলো ফান লাভিং, আনকন্ডিশনাল লাভ করতেও ভালোবাসো অ্যান্ড অ্যাডভেঞ্চারও পছন্দ করো। সর্বনাশ হয় একঘেয়ে আর নেতিবাচক মানসিকতার মানুষের প্রেমে পড়ে যারা তোমার প্রাণ শক্তিকে ধীরে ধীরে নিঃশেষ করে দেয়। রিডিং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবেন।